বাংলাদেশে অবৈধ এবং অসাংবিধানিকভাবে ইউনূসকে ক্ষমতা বসানোর পর থেকে একের পর এক সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের মাত্রা বেড়েই চলেছে এবং ইউনূস কোনো অবস্থাতেই এটাকে নিয়ন্ত্রণ করার কোনো চেষ্টা করছে না। ভারতের দিক থেকে যদি কোনো আপত্তি করা হয় তখনই তারা বলছে এটা আভ্যন্তরীণ ব্যাপার, এটা হিন্দুদের উপরে তেমন কিছুই হচ্ছে না, হিন্দুদের কোনো অসুবিধা নেই ইত্যাদি। কিন্তু যত ঘটনা, যে পরিসংখ্যান পাওয়া যাচ্ছে এবং প্রতিদিন অত্যাচারের যে খবর আসছে, ধর্মান্তরীকরণের যে হিসাব আমরা পাচ্ছি এখানে, তাতে দেখা যাচ্ছে যে এরা সরকারের দিক থেকে যেমন কোনো নিয়ন্ত্রণের ইচ্ছা বা চেষ্টা নেই, তেমনিভাবে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে সংখ্যালঘুদের পক্ষে দীর্ঘদিন তাদের ধর্ম, তাদের সম্পদ, তাদের কাজ এগুলো বাঁচিয়ে থাকা সম্ভব হবে না। এর ইতিমধ্যেই বহু লোককে তাদের কর্মচ্যুত করা হয়েছে, তাদের কাছ থেকে জোর করে পদত্যাগপত্র লিখিয়ে নেওয়া হয়েছে। সরকারি কর্মের সাথে যারা যুক্ত, শিক্ষকতা অধ্যাপনার সাথে যারা যুক্ত তাদের কাছে, এবং রীতিমতো অত্যাচার করা হচ্ছে। কিন্তু
দুই একজন ছাড়া বাংলাদেশের কোনো বুদ্ধিজীবী এই ঘটনার প্রতিবাদ করছে না।
বাকিরা সবাই এই ঘটনায় হয় চুপ আছে, অথবা তাদের সমর্থন রয়েছে, অথবা তারা প্রত্যক্ষভাবে এই ঘটনার সাথে। কাজেই সেক্ষেত্রে নতুন সংযোজন হলো চট্টগ্রাম এলাকায় একটি সংগঠন হিজবুত তাহরির, তাদের জেনারেল সেক্রেটারি মোয়াজ্জেম হোসেন, সে একটি সার্কুলারের ফর্মে যেখানে তাদের ধর্মীয় স্লোগান নারায়ে তাকবীর, আল্লাহু আকবর এসব উল্লেখ করা এবং পবিত্র রমজান মাসের
মাহে রমজানের ডাক দিয়েছেন।
এইভাবে তারা যা বলেছে যে মাসটি মুসলমানের জন্য ইবাদতের মাস, কোরআন পাঠের মাস এবং এটা তাদের পুণ্য অর্জনের একটা সময়, কাজেই এই সময় যেন কোনো অবস্থাতে কোনো কমিউনিটি হলে বাদ্য বাজনা বাজানো না হয়। আমরা বিভিন্ন সূত্র থেকে এর একটা কপি আমরা পেয়েছি, যা এখানে উল্লেখ করলাম, যেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সেখানের মানুষ কতটা পরিমাণ নিষ্ঠুর হয়ে উঠেছে এবং আইনকে নিজের হাতে নিয়ে তারা নিজেদের ক্ষমতা দখলের চেষ্টা, ক্ষমতা দেখানোর চেষ্টা একের পর এক ঘটনায় তারা করে যাচ্ছে। এবং এর পিছনে না পুলিশ, না তাদের মিলিটারি, না সরকার, কারুর
কোনো অভিপ্রায় আছে তাদেরকে থামানোর।
বলা হচ্ছে এই মাসে বাদ্য বাজনা বাজিয়ে হিন্দুদের কোনো বিয়ে দেওয়া যাবে না। শুধু তাই নয়, কোনো বিয়েই দেওয়া যাবে না এই সময়ের জন্য। যে কমিউনিটি হলগুলোর কথা বলা হচ্ছে সেখানে যদি অলরেডি বুকড হয়ে থাকে হিন্দুর কোনো বিয়ের জন্য, ক্যান্সেল করা হোক সেই বুকিংগুলো। ক্যান্সেল না করলে ভয় দেখানো হচ্ছে যে রমজান মাসে সেই সেন্টারগুলোতে তারা আগুন লাগিয়ে দেওয়া হবে। আমরা যতদূর জানি, ধর্মপ্রাণ মুসলমানরা মনে করেন এটি অত্যন্ত পবিত্র মাস, এ সময় তাদের পুণ্য অর্জনের সময়, এ সময় তারা কঠোরভাবে কঠোর নিয়ম কানুন পালন করে তারা রোজা রাখেন, সমস্ত দিন নির্জলা উপবাস করেন এবং প্রতিদিন সেই সময় অতিক্রান্ত হলে তারা প্রথমে খাদ্য গ্রহণ করে। কাজেই সেরকম একটি সময় যাদের মনে এই অগ্নিসংযোগ করে দেওয়া হবে, এই ধারণা, অর্থাৎ পুড়িয়ে দেওয়া হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে, এটা যারা মনে করছেন তারা কতটা তারা ধর্মের সাথে তাদের সংযোগ আছে এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। অবশ্য আমরা বিভিন্ন সূত্র থেকে জানি যে পবিত্র গ্রন্থেই রয়েছে রমজান মাস অতিক্রান্ত হলে, এই পবিত্র মাস যাকে অন্যভাবে বলা হচ্ছে নিষিদ্ধ মাস, এই মাস অতিক্রান্ত হলে কাফেরদের উপরে বিভিন্নভাবে অত্যাচার নামিয়ে আনা হবে, এরকম কথা বলেও একটি আয়াত অবশ্য সেই পবিত্র গ্রন্থে রয়েছে। কাজেই এরা হয়তো সেখান থেকে আরো এগিয়ে এসেছে, রমজান মাসেই সেটা শুরু করে দেবে, কারণ তাদের যে লক্ষ্য তা হিন্দু, সে দেশের সনাতনী যারা সংখ্যায় অত্যন্ত কম এবং তাদের উপর ইতিমধ্যে বহু অত্যাচার করা হয়েছে। আমরা এর আগে দেখেছি এবছরের দুর্গাপূজার সময় তারা লম্বা চওড়া ফতোয়া দিয়েছিল, 16 দফা দাবি উত্থাপন করেছিল এবং বলেছিল যে দুর্গাপূজার সময় এই নিয়মগুলো মানতেই হবে তাদেরকে, রাস্তা বন্ধ করে যত্রতত্র দুর্গাপূজা করা যাবে না, সেখানে নামাজের সময় বা আজানের সময় সেখানে বাদ্য বাজনা করা যাবে না, পুজো দেওয়া যাবে না, আরতি চলবে না, এরকম একের পর এক তারা 16 দফা দাবি উত্থাপন করে তারা পোস্টার ছাপিয়েছে, মিছিল করেছে। অর্থাৎ হিন্দুদের উপরে একটা ভয় দেখানো, পরোক্ষ চাপ তৈরি করার ব্যবস্থা এটা তারা করেছে। তার আগেও আমরা দেখেছি সরস্বতী পূজার সময় সেই এক অবস্থা, তার আগের বছরে, এবছরেও তাই, কালী পুজোর সময় সেই একই অবস্থা। নানান কৌশলে নানানভাবে মূর্তি ভাঙ্গা, মন্দির ভাঙ্গা, অপবিত্র করা, সেখানে পুজো তছনছ করে দেওয়া, আগুন লাগিয়ে দেওয়া, এ ঘটনা একের পর এক তারা ঘটিয়ে গেছে। অর্থাৎ কোনো অবস্থাতেই তারা চায় না যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা বসবাস করুক, কারণ তাদের একটা লক্ষ্য হচ্ছে তাদের সেই সমগ্র দেশ জুড়ে প্যান ইসলামিক সেই শাসন প্রতিষ্ঠা করা, খলিফার শাসন প্রতিষ্ঠা করা বিশ্ব জুড়ে, এটা তার একটা পদক্ষেপ। জোর করে ধর্মান্তরিত করা, তাদের ভয় দেখিয়ে সেখান থেকে অন্যত্র সরিয়ে দেওয়া, যেভাবে যেটা সম্ভব হবে তাই করা, এই চেষ্টা এটা তারই সেই কর্মসূচিরই একটা অংশ। এবং সেখানে ইউনূস সহ তার যে গ্রুপ, তারা সবাই এর অপকর্মের অংশীদার।
সেক্ষেত্রে আমরা আগেও একাধিকবার দাবি তুলেছি, ভারত সরকারকে আরেকটু কড়া হাতে এই বিষয় দমন করতে হবে। কারণ বাংলাদেশ থেকে যারা প্রাণের ভয়ে এদেশে আসছেন, তারা বিভিন্ন সময় এদেশের পুলিশ, এখানের বিএসএফ, তারা ধরে তাদেরকে জেল হাজতে পুরে দিচ্ছে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে যে লোকগুলো ওখান থেকে প্রাণের ভয়ে এখানে চলে এলো, তাদের যদি ওখানে আবার ফেরত পাঠানো হয়, তাদের কি অবস্থাটা হতে পারবে? একটা কথা আমাদের মনে রাখতে হবে, এই সমস্ত ঘটনার পিছনে হাসিনার একটা ভূমিকা ছিল। তিনি তার 15 বছরের রাজত্বকালে সেখানে মৌলবাদী, এই ধর্মান্ধ হেফাজতে ইসলামের মতো সংগঠনকে তিনি ক্রমশ তাদেরকে উৎসাহ দিয়ে চলেছে, তাদেরকে দমন করার জন্য তিনি কোনো চেষ্টা করেননি। অথচ তিনি তার ব্যক্তিগত নিরাপত্তার জন্য ভারতে আশ্রয় নিয়েছে এবং ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে। সেক্ষেত্রে তার কাজের জন্য, তার ভুলের জন্য যে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তারা যখন ভারতে প্রবেশ করবে, ভারতে আসার চেষ্টা করছে, তখন তাদেরকে কেন এখানে থাকতে দেয়া হবে না? এ হলো প্রথম দাবি আমাদের। দ্বিতীয় দাবি, যারা এখনো ওখানে বাকি রয়েছে তাদের মধ্য থেকে কেউ যদি এখানে এসে পড়ে, তাকে শরণার্থী মর্যাদা দিয়ে ভারত সরকার সাময়িকভাবে তাদেরকে এখানে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করুক। তৃতীয়ত, স্থায়ী সমাধানের জন্য আমরা আগেও বলেছি, আবার বলছি, বাংলাদেশের অংশবিশেষ কেটে একটা উত্তর দিকে হতে পারে রংপুর সহ অন্য অন্য জেলা, যেটা নিয়ে বাংলাদেশিদের খুব মাথা ব্যথা রয়েছে যে চিকেন নেকের জন্য সেখান থেকে কেটে দিলে পূর্ব সমগ্র উত্তর পূর্ব ভারত তারা বিচ্ছিন্ন হয়ে যাবে, তারা স্বাধীন হয়ে যাবে, তারা বাংলাদেশের সাথে দরকার হলে তারা দখল করে নিয়ে নেবে, চীনের হাতে চলে যাবে। কাজেই যদি আমরা বাংলাদেশের উত্তর অংশের কিছু একটা অংশকে ভারতের সাথে সংযুক্ত করা হয়, তাহলে চিকেন নেকের সমস্যা মিটে যেতে পারে। আবার দক্ষিণ দিকে খুলনা, যশোর, বরিশাল, কুষ্টিয়া, পূর্বতন যে জেলাগুলো, এদেরকে সেপারেট করে নিয়ে হিন্দুদের জন্য সেখানে বসবাসের ব্যবস্থা করা যেতে পারে। আবার পূর্ব দিকে চট্টগ্রামের যে অংশ, অর্থাৎ যে একটা খুব সংক্ষিপ্ত একটা সরু জায়গা বাংলাদেশ চট্টগ্রামের সাথে মূল ভূখণ্ডের সাথে যুক্ত রয়েছে, সেই অংশ থেকে চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম পুরো অংশগুলোকে সেপারেট করে নিলে ভারতের পক্ষেও সুবিধা। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে তারা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য সাপ্লাই ব্যবস্থাকে উন্নত করা যেতে পারে। এই দিকটা দেখতে হবে এবং সেটা গায়ের জোরে দখল করা না, এই দখলটা হবে সেখান থেকে হিন্দুদের যারা রয়েছে অন্য অন্য দেশের অন্য অঞ্চলে, সেই সমস্ত হিন্দুদেরকে সুষ্ঠুভাবে সরকারি পরিচালনায়, সরকারি নিয়ন্ত্রণে তাদেরকে এই যে তিনটে অংশের কথা আমরা উল্লেখ করলাম, সেখানে এনে তাদের বসবাসের ব্যবস্থা করা, জমি এক্সচেঞ্জ করা, তাদের সম্পত্তি এক্সচেঞ্জ করার ব্যবস্থা, এবং এই অংশ থেকে যেসব মুসলমান বসতি রয়েছে তাদেরকে বাংলাদেশের যে বাকি অংশ সেই অংশে পৌঁছে দেওয়া। কারণ এছাড়া বাংলাদেশের হিন্দুদের জন্য কোনো সহজ সমাধান নেই। এই প্রসঙ্গে আমরা আবার উল্লেখ করতে পারি, ইউএসএতে যখন ট্রাম্প ক্ষমতা এলেন, তিনি গাজা স্ট্রিপের যে সমস্যা ইসরায়েলের সাথে, সেটাকে সমাধানের জন্য যে কথা বলেছেন,
ওই অঞ্চলে বসবাসকারী সমস্ত প্যালেস্টাইনবাসী, যাদের একটা বড় অংশ হামাসের সন্ত্রাসবাদীরা রয়েছে, তাদেরকে ওই অঞ্চল থেকে সরিয়ে দিতে হবে।
ওই অংশটা শান্তিপূর্ণ বসতির জন্য ব্যবহার করা হবে। ঠিক যদি এই একই কথা ইউএসএ প্রেসিডেন্ট বলতে পারেন, ভারতের সরকার কেন সে কথা বলছেন না? কারণ সেখানে বাংলাদেশে আজকে নয়, পূর্ব পাকিস্তান সময় থেকে 1947-এর পর থেকেই একের পর এক হিন্দুরা ভারতে এসে আশ্রয় নিচ্ছে বিভিন্ন সময় রিলিজিয়াস পারসিকিউশনের জন্য। কাজেই এই ব্যবস্থাটাকে সমাধানের জন্য স্থায়ী সমাধানের ব্যবস্থা না করা হলে ভারতের পক্ষে একটা সমস্যা হবে। কারণ এখন পাকিস্তানে হিন্দুর সংখ্যা কমে গেছে, আফগানিস্তানে প্রায় নেই, ইরানে ইরাকের অবস্থা তথৈবচ। অথচ বাংলাদেশেও যদি সেই পরিস্থিতি হয়, পুরো অংশটা পাকিস্তানের নিয়ন্ত্রণে চলে যাবে, মৌলবাদী মুসলমানদের নিয়ন্ত্রণে চলে যাবে এবং ভারতের পক্ষে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণে রাখা কষ্টকর। কাজেই এখন থেকেই সেই পরিকল্পনা ভারত সরকার নিক।